হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচিয়ে অনেকখানি সাশ্রয় করে নিতে পারবেন। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বাটিতে দেখুন 1 থেকে 1.5 চামচ মতো দুধ নিয়েছি। এখানে আপনারা চাইলে কাঁচা দুধও নিতে পারেন বা যদি ফোটানো দুধ থাকে ফোটানো দুধও নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে কোলগেট হোয়াইট পেস্ট। আচ্ছা, এখানে বলে রাখি, কোলগেট ছাড়া যে কোনো ব্র্যান্ডের হোয়াইট পেস্ট নিলেই হবে, জেল পেস্ট বা আদার কোনো পেস্ট নিলে হবে না, ঠিক আছে। এবার কি করব, পেস্টটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে হাফ চামচ মতো আমাদের পেস্ট নিতে হবে, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা, আমাদের হাতের মধ্যে অনেক ট্যান পড়ে যায়, হাতগুলো রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, বা অনেক সময় দেখা যায় বয়স বাড়ার সাথে সাথে হাতের চামড়াগুলো কুঁচকে যায়, মানে রিঙ্কেল পড়ে যায়, যেটা দেখতে খুব বিচ্ছিরি লাগে। তাই বন্ধুরা, এই পেস্টটি যদি আপনারা হাতের মধ্যে লাগিয়ে কিছুক্ষণের জন্য রাখতে পারেন তাহলে দেখবেন দারুণ কাজ দেবে। আর বন্ধুরা, এই মিশ্রণটি আপনারা পুরো হাতে লাগিয়ে নিতে পারেন বা পায়েও ইউজ করতে পারেন। অনেক সময় দেখা যায় অনেকের গোড়ালি ফাটার একটা সমস্যা দেখা দেয় বা প্রচুর ড্রাই হয়ে যায় পা, তো সেক্ষেত্রেও আপনারা ইউজ করবেন, খুব ভালো কাজ দেবে। এবার দেখুন বন্ধুরা, এই মিশ্রণটি লাগিয়ে নেওয়ার পরে 2 থেকে 3 মিনিটের জন্য রাখতে হবে। পুরোপুরিভাবে মানে খুব বেশি ড্রাই করলে হবে না, হালকা একটু একটু ভিজে ভিজে থাকবে। সেই মুহূর্তে আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে অল্প একটু চিনি। এবার চিনির সাহায্যে কি করব, এইভাবে দেখুন রাব করব। এতে কি হবে, চিনির সাহায্যে খুব ভালো মতো স্ক্রাবিং হয়ে যাবে। চিনিটা এখানে খুব ভালো একটা স্ক্রাবারের কাজ করবে, যার ফলে কি হবে, ডেড স্কিন ডেড সেলগুলো খুব সহজেই রিমুভ হয়ে যাবে, আর যার ফলে আপনাদের হাতে খুব ভালো একটা জেল আসবে। দেখুন বন্ধুরা, আমরা হাউসওয়াইফরা আমরা সংসারের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়ি, নিজের জন্য একটু টাইমও বের করতে পারি না, যার ফলে আমাদের স্কিন ড্যামেজ হয়ে যায়। যেমন বিশেষ করে হাতগুলো খুব রুক্ষ হয়ে যায়, কারণ আমরা বাসন মাজা থেকে শুরু করে কাপড় কাচা সমস্ত কিছুই এই হাত দিয়ে করি, যার ফলে কি হয়, হাতগুলো খুব রুক্ষ ড্রাই হয়ে যায়, আবার ট্যান পড়ে যায়, বয়স বাড়ার সাথে সাথে হাতের চামড়াগুলো কুঁচকে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা, মাঝে মধ্যেই যদি এই ছোট্ট মানে রেমেডিটি করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের হাতগুলো খুব সুন্দর থাকবে, তার ট্যান ফ্যান কিছুই থাকবে না। আর খুব সবসময় দেখবেন না আপনাদের হাতগুলো খুব নরম তুলতুলে থাকবে। মাসে যদি 3 থেকে 4 বার করেন তাহলেও হবে। এক্ষেত্রে কিন্তু আপনাদের আর অনেক বেশি টাকা খরচা করে ম্যানিকিওর পেডিকিওর করার প্রয়োজন পড়বে না। তাই মাঝে মধ্যে এই ট্রিকটি করে দেখবেন, খুব ভালো ফল পাবেন। আশা করছি এই আইডিয়াটি আপনাদের দারুণ কাজে দেবে, অবশ্যই করবেন কিন্তু। এবার চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমাদের কাছে এমন কিছু কিছু চিরুনি থাকে যেই চিরুনির দাঁতগুলো খুব ধারালো টাইপের হয়ে থাকে, যার ফলে কি হয়, সেই ধারালো চিরুনি দিয়ে যখন আমরা চুল আঁচড়াই তখন ঠিকঠাক মতো করে চুল আঁচড়ানো যায় না, আর স্ক্যাল্পের মধ্যে আঁচড়ের দাগও চলে আসে।
তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করব, তার আগে বলি, তো দেখুন বন্ধুরা, এরকম ধরনের চিরুনিগুলো একটু এক্সপেন্সিভ হয়ে থাকে, কিন্তু এই ধরনের চিরুনিগুলোতে চুলা চালালে কোনো রকম কোনো অসুবিধা হয় না। কারণ এখানে আপনারা একটু লক্ষ্য করে দেখুন বন্ধুরা, চিরুনির দাঁতের মধ্যে দেখুন dot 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 pink কালারের ডট ডট দেওয়া রয়েছে, যার ফলে এই চিরুনির দাঁতগুলো ধারালো হয় না। তো এখানেও কিন্তু আমি একটা এইরকমই ধরনের একটা জোগাড়ু আইডিয়া শেয়ার করব যেটা কাজে দেবে। তার জন্য কি করতে হবে, আমাদের নিয়ে নিতে হবে নেল পালিশ। এবার কি করব, চিরুনির দাঁতের মধ্যে দেখুন নেল পালিশের একটা লাইন এইভাবে একটা দাগ কেটে দেবো। এই যে দেখুন বন্ধুরা, মানে নেল পালিশ বা একটা দাগ কেটে দিলে নেল পালিশটা চিরুনির দাঁতগুলোর মধ্যে লেগে যাবে, যার ফলে কি হবে, চিরুনির দাঁতের যে ধারালো ভাবটা, সেই ধারালো ভাবটা একদমই থাকবে না, নেল পালিশের সাহায্যে কভার হয়ে যাবে। ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো কাজ দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, আমরা যখন ছোলা বা মটর বা যে কোনো ধরনের শস্যদানা বাড়িতে যখন কিনে রাখি, বিশেষ করে এই বর্ষাকালে এই সমস্যাটি হয়ে থাকে, কিছুদিনের মধ্যেই পোকা ধরে যায়, ঘুণ ধরে যায়, কারণ রৌদ্র না দেখালে এই ডালগুলো নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দিচ্ছি, কি করবেন, নিয়ে নেবেন সর্ষের তেল। তো আমি অল্প একটু সর্ষের তেল হাতের তালুতে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এবার কি করব, যেহেতু আমার কাছে দেখুন এখানে রয়েছে মটর, সেই মটরের গায়ে এই তেলটিকে দেখুন এইভাবে লাগিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে তেল নিতে হবে, আর তেলের হালকা একটা কোটিং যদি সেই শস্য দানার মধ্যে লাগিয়ে দিতে পারেন, তাহলে সেই শস্য দানার মধ্যে পোকা ধরবে না, কারণ সর্ষে তেলের মধ্যে যে ঝাঁঝ থাকে সেই ঝাঁঝ পোকা বা ঘুণেরা একদমই সহ্য করতে পারে না। তাই বন্ধুরা এই শস্যদানা যদি এই শস্যদানাকে আপনারা স্টোর করে রাখেন আর যদি 6 মাস পর্যন্ত রেখে খেতে পারেন, তাহলে দেখবেন পোকা বা ঘুণ ধরবে না, রোদ দেখানোর প্রয়োজনও পড়বে না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, প্রেশার কুকারের ইউজ তো প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। তো রান্নাবান্না করার পরে আমরা প্রেশার কুকারটা যখন পরিষ্কার করি তখন সেই ঢাকনাটাও ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করে নিই। কিন্তু বন্ধুরা এটাই কি যথেষ্ট? না বন্ধুরা, এক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক শেয়ার করব। দেখুন প্রেশার কুকারের যে সিটি, সেই সিটিটাকেও কিন্তু আমাদের মাঝে মধ্যে ক্লিন বা পরিষ্কার করা দরকার। অনেক সময় কি হয়, খাবারের ছোটোখাটো টুকরোগুলো এই যে সিটির যে পাইপটা দেখতে পাচ্ছেন সেই পাইপের মধ্যে আটকে যায়। অনেক সময় দেখা যায় নোংরাও আটকে যায়, যার ফলে কি হয় পাইপটা জাম হয়ে যায়। আর অনেক সময় দেখবেন জাম হওয়ার কারণে ঠিকঠাক মতো সিটি পড়ে না, আর দুর্ঘটনাও ঘটতে পারে, প্রেশার কুকার ব্লাস্ট হওয়ার মতো দুর্ঘটনা ঘটতে পারে। তাই বন্ধুরা এই সিটিটাকে মাঝে মধ্যেই কিন্তু আপনাদের পরিষ্কার করা দরকার বা পরিষ্কার করতে হবে। তার জন্য একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে সূচ আর সুতো। এবার কি করব, এই যে আমি সুতো নিচে সুতোটাকে কেটে নিলাম, কেটে নেওয়ার পরে এবার আমি সূচের মধ্যে এই সুতোটাকে পরিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, তারপরে কি করতে হবে, এই সূচ দিয়েই আমরা কিন্তু প্রেশার কুকারে যে সিটি, সেই সিটিটাকে পরিষ্কার করে নিতে পারবো। আমি দেখুন কুকারে যে সিটির মধ্যে আমি সূচটাকে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে এবার এপার থেকে এই পারে আমি সুচটাকে টেনে নিলাম। টেনে নেওয়ার পরে এই যে সুতোটা রয়েছে, সুতোটাকে কি করতে হবে, এইভাবে এই পাশে একবার টান দিতে হবে, এই পাশে একবার টান দিতে হবে। এইভাবে যদি আমরা এই কুকারের সিটিটাকে পরিষ্কার করে নিতে পারি তাহলে দেখবেন কুকারের সিটিটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এভাবে সুতো দিয়ে টান মারলেই যদি ছোট থেকে ছোট খাবারের টুকরো যদি আটকে থাকে বা নোংরা আটকে থাকে সেগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাই মাসে অন্তত একবার এইভাবে অবশ্যই কুকারের সিটি পরিষ্কার করতে ভুলবেন না। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমরা যখন আলু কিনি তখন দেখবেন বাজার থেকে একসাথে অনেকগুলো আলু কিনে আনি, কারণ আলু ছাড়া তো কোনো রকম কোনো সবজি আমরা রান্না করতে পারি না, আলুর প্রয়োজন পড়েই থাকে। তাই আলুর চাহিদাটা একটু বেশি, তাই বেশি করে আলু কিনে আনি। কিন্তু সমস্যাটি কি হয়, এই যে এখন আগস্ট মাস এসে গেছে, আর এই মরশুমে আলুর মধ্যে মানে আলু অঙ্কুরিত হতে শুরু করে, যার ফলে আলুর মধ্যে অঙ্কুর বেরিয়ে যায়। আর অঙ্কুরিত আলু খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। এই যে বন্ধুরা, এখানে দেখুন এই আলুগুলো আমি পরশু দিনকে কিনে এনেছি, আর তারই মধ্যে দেখুন একটু একটু অঙ্কুর বেরোতে শুরু করে দিয়েছে। তাই বন্ধুরা, আলুগুলোকে আমরা কিভাবে সেফ রাখবো যাতে আলুগুলো অঙ্কুরিত না হয়, তার জন্য একটা ছোট্ট ট্রিক দেখবেন খুব কাজে দেবে। তো এখানে দেখুন আমি নিয়েছি নিউজ পেপার, মানে পেপার, ঠিক আছে, খবরের কাগজ। এবার কি করব, এই নিউজ পেপারের ছোট ছোট টুকরো কেটে আমি আলুর ঝুড়ির মধ্যে দেখুন রেখে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, নিউজ পেপারের মধ্যে এমন কিছু প্রপার্টি থাকে যা কিনা আলুগুলোকে অঙ্কুরিত হতে রোধ করে, আর দ্বিতীয়ত হচ্ছে আলুগুলোকে পচতেও দেয় না, এক্ষেত্রে আলুগুলো পচবেও না। আর শুধু আলু বলেই নয়, যদি বাড়িতে বেশি বেশি করে ফলমূল কিনে এনে স্টোর করে রাখেন, সেক্ষেত্রেও যদি পেপারের টুকরো কেটে রাখেন তাহলে দেখবেন ফলমূলগুলো পচবেও না। বাজারে গেলেই দেখবেন ফলের দোকানে ফলগুলোকে পেপারের সাহায্যে র্যাপ করা থাকে। এর একটাই কারণ হচ্ছে সেগুলো পচে না। তাই বন্ধুরা অবশ্যই ট্রিকটি ট্রাই করে দেখবেন, খুব ভালো কাজ দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমাদের প্রত্যেক বাড়িতেই কিন্তু দেখবেন এরকম ধরনের সুতোগুলো থাকে, কিন্তু সমস্যাটি কি হয়, বর্ষাকালে সুতোগুলোতে ময়েশ্চার ধরে যায়, যার ফলে সুতোগুলোর মধ্যে ফাঙ্গাস ধরে যায়, আর ফাঙ্গাস ধরে গেলেই সুতোগুলো ছিঁড়ে ছিঁড়ে যায়, যার ফলে সেই সুতোগুলোর ইউজ নেওয়া যায় না, পচে যায় সুতোগুলো। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক বলে দিচ্ছি। দেখুন, আমরা প্রেশার কুকারে তো সবসময় আমরা প্রত্যেকদিন রান্না কিছু না কিছু হয়েই থাকে, আর প্রেশার কুকারে রান্না করার পর প্রেশার কুকারটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। তো সেই গরম প্রেশার কুকারের মধ্যে যদি এই সুতোগুলোকে রেখে যদি কিছুক্ষণের জন্য রাখতে পারেন, তাহলে দেখবেন সুতোর মধ্যে লেগে থাকা যে ময়েশ্চার সেগুলো ড্রাই হয়ে যাবে। তো মাঝে মধ্যেই এই ট্রিকটি করতে হবে, তাহলে দেখবেন সুতোগুলো পচবে না বা নষ্ট হবে না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধু।